সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ হুমায়ুন কবির রাজশাহী ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে আরও একটি নতুন ভিডিওতে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। দেখুন, আজকে আমি আরও একটি লট নিয়ে চলে এসেছি। এখানে সাত পিসের একটি লট রয়েছে, অরিজিনাল পিওর কলম্বিয়ান ব্রাহমা। এই মুরগিগুলি এক মাস মোটামুটি পঁয়ত্রিশ দিন চল্লিশ দিনের কাছাকাছি বয়স। তো এই মুরগিগুলি আমি লট আকারে নিলে একেবারে কম রেটে, শুধুমাত্র এই ফেব্রুয়ারি মাসের জানুয়ারি মাসের জন্য অফার চলছে। তো আপনারা হান্ড্রেড পারসেন্ট কলম্বিয়ান এই মুরগিগুলি সংগ্রহ করলে আমি অত্যন্ত কম রেটে দিয়ে দিব। যেহেতু বরাবরই আমি লট আকারে খুবই কম দামে আর কি মুরগি দিয়ে দিচ্ছি, তা আপনারা দ্রুত সংগ্রহ করতে পারেন। ইতিপূর্বে যতগুলো লট দিয়েছি আলহামদুলিল্লাহ সবগুলোই বিক্রি হয়ে গেছে। তো এখানে মাত্র অনলি সাত পিস আছে, আরও অনেক মুরগি রয়েছে। তো যারাই লট আকারে নিচ্ছেন, আমার লট হচ্ছে দশ পিসে, আপনার হচ্ছে ছয় পিস সাত পিসে এরকম লট আমি তৈরি করেছি, যাতে করে মোরগ মুরগি মিলানো থাকে লটে। সাত পিসে দেখা যাবে পাঁচটা মুরগি দুইটা মোরগ, আবার ছয় পিসে দুইটা মোরগ, আপনার মোটামুটি চারটা মুরগি, দশ পিসে তিন পিস হচ্ছে মোরগ, ছয় পিস মুরগি, এভাবে করে ইনশাল্লাহ দিচ্ছি। হান্ড্রেড পারসেন্ট যদিও বলা সম্ভব নয়, তারপরে অভিজ্ঞতার ভিত্তিতে ইনশাল্লাহ মোরগ মুরগি আমরা যাচাই করি। তো যাই হোক, এই যে তাদের কলম্বিয়ানের বৈশিষ্ট্যগুলি দেখুন, হান্ড্রেড পারসেন্ট লাইট ব্রাহ্মা, এগুলো সাদা কালারের হবে আর পায়ে প্রচুর পরিমাণে ফেদার, এবং এগুলো বড় হলে অনেক মাশাআল্লাহ ছয় থেকে সাড়ে ছয় কেজি ছয় কেজি সর্বোচ্চ এরকম হতে পারে হয়। তো দেখুন, এই মুরগিগুলি আমি কম রেটে ছেড়ে দিচ্ছি ইনশাল্লাহ। ভিডিওতে দাম বলি না, কারণ আমার সাথে কথা বলে নিলে দেখা যায় অনেক ক্ষেত্রে আমি ব্যক্তিগতভাবে কিছু কমাতে পারি, বেশি নিলে আরও কম রেট ধরি। আর সাধারণত এমনি অল্প মুরগি নিলে আমরা মোটামুটি একটা আমাদের রেট করা আছে, ওই রেটে নিই। তো এই মুরগিগুলি সংগ্রহ করতে পারেন এবং শৌখিনভাবে অথবা বাণিজ্যিকভাবে আপনারা লালন পালন করতে পারেন। অত্যন্ত সহজ মুরগিগুলি পালন করা। তো আমার ফার্মের ঠিকানা হচ্ছে রাজশাহী ফার্ম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাছে, চোদ্দ পায় আবহাওয়া অফিসের কাছে, রাজশাহী। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর চ্যানেল স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, মোবাইল, ইমো, হোয়াটসঅ্যাপ যে কোনো মাধ্যমে আমার সাথে যোগাযোগ করে এই বাচ্চাগুলি সংগ্রহ করতে পারেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।